ভিক্ষুক সেজে সোনা নিয়ে পালিয়েও শেষ রক্ষা হলো না, আটক এক মহিলা। ভিক্ষা করতে এসে সোনা চুরি করে পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়ল এক মহিলা। শুক্রবার দুপুরে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ধোপাদিঘি এলাকাতে। জানা গিয়েছে, ধোপাদিঘির বাসিন্দা নাজমুল হোসেনের স্ত্রী বাড়িতে কাজ করছিলেন। সেই সময় এক মহিলা ভিক্ষে করতে যায় বাড়িতে। ওই সময় সামনের দিকে কেউ না থাকায় ঘরের মধ্যে ঢুকে সামনে একটি বাক্স নিয়ে এসে পালিয়ে যায়। এরপর নাজমুল হোসেনের স্ত্রী কয়েক সেকেন্ডের ব্যবধানে বাড়ির কাজ সেরে ভিক্ষে দিতে এসে দেখে ঘরে সেই বাক্স নেই, যে বাক্সে তার একটি সোনার চুড়ি ও একটি সোনার স্টিক ছিল। তৎক্ষণাৎ তিনি বুঝতে পারেন এবং সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করেন। ওই পথ দিয়ে এলাকার দুই যুবক যাচ্ছিলেন, তাদেরকে ডেকে নাজমুল হোসেনের স্ত্রী ঘটনার কথা খুলে বলেন। তড়িঘড়ি করে ওই দুই যুবক বাইকে ধাওয়া করে গঙ্গারামপুর থানার ফুলবাড়ি এলাকায় এসে দেখে ওই মহিলা রায়গঞ্জগামী একটি বাসে উঠছে। এরপর ওই বাসের পিছু নিয়ে গঙ্গারামপুর হাইরোড চত্বরে এসে হাতে নাতে ধরে ফেলে ওই মহিলাকে। গঙ্গারামপুর থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে গঙ্গারামপুর থানার পুলিশ এসে ওই মহিলাকে আটক করে গঙ্গারামপুর থানায় নিয়ে যায়। মহিলার কাছ থেকে ওই বাক্সটি উদ্ধার হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গঙ্গারামপুর থানার অন্তর্গত ধোপা দিঘি সহ গঙ্গারামপুর হাইরোড চত্বরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে ওই মহিলার নাম ও পরিচয় এখনো কিছুই জানা যায়নি। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। দিনে দুপুরে ভিক্ষে করতে এসে এই রকম চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা গঙ্গারামপুর জুড়ে।
এলাকায় একটা বাড়ি,
কোথায় কোথায়?
মানে ধোবাদিঘি ধোবাদিঘি বুড়িদিঘি এলাকায় একটা বাড়ি থেকে মানে চা কি যেন চাইতে গেছিলো, ভিক করতে না কি করতে চাইতে যায়, বক্স পাইছে, বক্স সহ নিয়ে চলে আসে, বাড়িতে কেউ ছিল না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, কেউ না থাকার সুযোগে নিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আমরা আমার মহিলাটা আসে, মানে যার বাড়িতে সেই মহিলা আসে আমাদের কাছে কান্না করছে, বলছে দাদা একটু দেখো দেখো একটা বক্স নিয়ে চলে গেছে।
তোমরা ধরলে কি করে? হুম হুম,
সেই তৎক্ষণাৎ আমরা একটা বাইক নিয়ে কিছু কিছু ধাওয়া করি, ধাওয়া করে আসে দেখি ফুলবাড়ি থেকে টোটো থেকে নামে নাই, আর একটা গাড়িতে উঠলাম, গাড়িতেও দেখি নাই, দেখছি রায়গঞ্জের লাইনে গাড়িতে উঠছে, আসে গঙ্গারামপুরে আসে ধরলাম।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আহ, যার বাড়িতে জিনিসটা নেওয়া হয় তার নাম কি?
তার নাম হচ্ছে নাজমুল নাজমুল হোসেন, নাজমুল করে বলে।
আচ্ছা, তো ও মানে জিনিস চাইতে গিয়ে যখন দেখছে কেউ নেই তখন ও চুরি করে নিয়ে চলে এসেছে।
সব চুরি করে চলে আসে।
বক্সে কি ছিল?
বক্সে এখন দেখলাম আছে তোমার চুরি আছে, সোনার চিক চিক আর একটা চুরি আছে, বালা আছে দুটা উলিগুলো।
সোনার জিনিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ- তোমার নাম কি?
আমার নাম ইরফান আলী মন্ডল।